আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আপনাদের সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে। ঈদের পরের মুহূর্তে আমাদের ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে দারুণ কিছু সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে আমাদের সুসংবাদ হলো বসনিয়ার ভিসা সাকসেস নিয়ে অ্যাপ্রুভাল। আলহামদুলিল্লাহ বসনিয়ার আরও 6 জন আমাদের সম্মানিত ক্লায়েন্টদের ভাগ্য পরিবর্তনের গল্প শোনাতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ যাদের আজকে আমরা অ্যাপ্রুভাল পেয়ে গেছি বসনিয়ার, সরি Moldova র যাদের আজকে আমরা 6 জন ক্লায়েন্টের অ্যাপ্রুভাল পাইছি তাদের নামগুলো একটু বলে দিচ্ছি। 1 নম্বর হলো এমডি আরিফ, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। 2 নম্বর হলো এমডি সেলিম, কংগ্রেচুলেশন। 3 নম্বর হলো রবিন ভাই, কংগ্রেচুলেশন। 4 নম্বর হলো আবু সাইদ ভাই, কংগ্রেচুলেশন। পঞ্চম নম্বর হলো এমডি সাব্বির হোসেন মুন্সি, কংগ্রেচুলেশন। ষষ্ঠ নম্বর এমডি রাব্বি, কংগ্রেচুলেশন ভাইজান। আপনারা 6 জনকে যারা এই ভিসা বা অ্যাপ্রুভাল পাইছে, মানে হয়তো আগামী 15 থেকে 20 দিন সময় লাগবে পাসপোর্টে ভিসা স্টাম্পিং হইতে। অ্যাপ্রুভাল মানে that means visa হয়ে গেছে ধরেন, এখন শুধু পাসপোর্ট স্টাম্পিংটা শুধু বাকি আছে, পাসপোর্ট স্টাম্পিং হলে কমপ্লিট। সো এই যে সফলতাটা, এটা তার কিন্তু একদিনে আসে না, তারা কিন্তু কোসোভোর ক্লায়েন্ট ছিল। তো কোসোভোতে প্রায় 12 মাস এখানে পার হয়েছে, এখানে দিছে প্রায় 6 মাস, তার মানে তারা 16 মাস পরে, ধরেন আরও সব মিলে আরও 1 মাস, তার মানে 17 মাস পরে তাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। সো আপনারা যারা বলেন যে দিচ্ছেন হবে কি না, বলেন যে ভাই আমার কদিন ভিসা দিতে পারবেন, এগুলো ইউরোপের ভিসা এরকম দেওয়া যায় না। ইউরোপের কোনো লয়ার আপনাকে, কোনো এজেন্সি আপনাকে বলতে পারবে না যে এতদিনের ভিতরে ভিসা। হ্যাঁ, কাজ করার ক্ষেত্রে আমরা বলি যে আমরা একটা নির্দিষ্ট সময় বলি যে এরকম মধ্যে হতে পারে। যদি আপনার ভাগ্য ভালো হয়, কারো এক চান্সে হয়ে যায়, কারো 2বার, কারো 3বার, কারো 4বার এরকম লাগতে পারে, কারো হয়ও না, রিফিউজ হয়। তাহলে ইনশাল্লাহ আমি আশা করি আপনার কথাগুলো বুঝাইতে পারছি। যারা সফল তারা হতে পারে, যারা লেগে থাকে। ইউরোপে যাওয়ার জন্য আপনাকে শর্টকাট কোনো প্রসেস নাই, লম্বা প্রসেস। ওয়ার্ক পারমিট ভিসায় যেতে হলে আপনাকে লম্বা প্রসেস দিয়ে যেতে হবে। 1 বছর, 1.5 বছর, 2 বছর, 2.5 বছর, এরকম একটা লম্বা সময় কাজ করে বা এই লম্বা একটা সময় অপেক্ষা করে আপনাকে কিন্তু ইউরোপে যেতে হবে যদি আপনি ওয়ার্ক পারমিট যান। হ্যাঁ, শর্টকাটে যদি আপনার ট্যুরিস্ট ভিসা যান তাহলে হয়তো আপনার 3 মাস, 4 মাস, 2 মাস বা 5 মাস আপনার হয়তো ট্যুরিস্ট ভিসায় আপনি যদি হয় তাহলে আপনি যেতে পারবেন। সো আমি আশা করি বুঝতে পারছেন। তো সফলতা আমরা ইনশাল্লাহ সামনে কন্টিনিউ আমরা আশা করি নর্থ মেসিডোনিয়ার এই সপ্তাহে আরও বেশ কিছু ভিসা ইনশাল্লাহ পাবো। মলদোভারও আসতেছে, Moldova র যারা ভিসা পাইছি আলহামদুলিল্লাহ ঈদের পরে তারা এখন হয়তো যেহেতু ঈদ শেষ হয়ে গেছে, আমরা 10 থেকে 15 তারিখের ভিতরে প্রথম 3 জনের যারা ভিসা হয়ে গেছে আমরা তাদেরকে ফ্লাইট দিব ইনশাল্লাহ, ফ্লাইট দেখতে পারবেন। সো আমি সবসময় বলি যে লেগে থাকেন, ধৈর্য ধারণ করেন, ইনশাল্লাহ 2 দিন আগের পর আপনার জীবনে সফলতা আসবেই, যেহেতু আপনি সঠিক জায়গায় আছেন। আর বিশেষ স্পেশালি রোমানিয়ার যারা ক্লায়েন্ট আছেন, যারা আমরা ফাইল সাবমিট করছি রোমানিয়ার, ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই আপনাদের সাবমিশন স্লিপগুলো পেয়ে যাব, দোয়া রাখেন। আর রাশিয়ার যে আমাদের বাকি টেলেক্সগুলো ইনশাল্লাহ আমরা খুব অল্প সময়ের মধ্যে হয়তো টেলেক্সগুলো পাবো। আর ইনশাল্লাহ প্রথম 100 জনের যারা আমরা ফাইনাল লিস্ট কমপ্লিট করছি বসনিয়ার ক্লায়েন্টদেরকে বলতেছি ইনশাল্লাহ আপনাদের ভিসা দেওয়ার জন্য আমরা সর্বোচ্চ কাজ করতেছি। ইনশাল্লাহ দোয়া করেন যেন আপনাদের এই অল্প সময়ের ভিতরে আপনাদের ভিসাগুলোর মুখ দেখাইতে পারি এবং আপনাদের মুখে হাসি ফুটাই দিতে পারি। সো ইনশাল্লাহ যারা আমাদের প্রতি আস্থা এত কিছুর পরও আছে, বিশ্বাস ভালোবাসা আছে, আপনাদের আস্থা এবং বিশ্বাস ভালোবাসা কখনো ভেঙে যাওয়ার মতো না বা বিফলে যাওয়ার মতো না। সো ইনশাল্লাহ আমি এটা আশা করি বুঝতে পারছি। আমি বুঝাইতেছি Sayed Romania ওভারসিজ লিমিটেড ছিল, থাকবে ইনশাল্লাহ। আপনাদের দোয়া ভালোবাসা, হয়তো সময়টা কষ্ট পার হচ্ছে বা পরিস্থিতিটা হয়তো আমাদের নিয়ন্ত্রণে নাই, অনেক কিছু মিললে অনেক কিছু ক্ষতিগ্রস্ত, তারপরও যে বেঁচে আছি আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। আর আপনাদের জন্য কাজ করতে পারতেছি, এটাই সবচেয়ে বড় চাওয়া আল্লাহর কাছে। আর আপনাদের সফলতা করে দেওয়া। আর যেটা ক্যান্সেল করছেন ইনশাল্লাহ আপনাদের অল্প অল্প পেমেন্ট দিচ্ছি, আপনারা জানেন। আবার আমি একটা লিস্ট করছি কারে কারে আবার দেবো ইনশাল্লাহ, সবাইকে পর্যায়ক্রমে পেয়ে যাবেন যারা ক্যান্সেল করছেন তাদের পেমেন্ট। আর যারা আছেন ইনশাল্লাহ তাদের ভিসা করে দিচ্ছি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।